পবিত্র রমজান মাসে নিত্যপণ্যের ঊর্ধ্বগতির প্রভাবে সমাজের নিম্নবিত্ত, মধ্যবিত্ত ও শ্রমজীবী মানুষের অবস্থা দিশেহারা। এমন পরিস্থিতিতে হতদরিদ্র পরিবারের সদস্যরা সহ এতিমখানা ও হেফজখানার শিক্ষক শিক্ষার্থীরা পড়েছেন সমস্যায়। দেশের এমন পরিস্থিতির কথা চিন্তা করে প্রতি বছরের মতো এবছরও চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার বিভিন্ন মাদ্রাসায় ইফতার সামগ্রী পাঠিয়ে দিলেন লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশনের সৌদি আরব শাখার সভাপতি লোহাগাড়ার কৃতি সন্তান মোহাম্মদ পারভেজ। গতকাল দিনব্যাপী উপজেলার বিভিন্ন এলাকায় মালবাহী ট্রাকে করে কয়েকটি মাদ্রাসায় ও এতিমখানায় মালামাল পৌঁছে দেন তিনি। পবিত্র রমজান মাসের শুরুতে এসব ইফতার সামগ্রী পেয়ে অত্যন্ত আনন্দিত ছাত্র ও শিক্ষকরা। মাদ্রাসার ছাত্র শিক্ষকরা শৃঙ্খলাবদ্ধ হয়ে উপহার গ্রহণ করেছেন। উপহার পাওয়া মাদ্রাসার শিক্ষকরা জানান, মোহাম্মদ পারভেজের সহযোগিতায় আমরা পুরো রমজান মাসে ইফতার করতে পারব। আমাদের এতিম ছাত্ররা খুবই উপকৃত হয়েছে। পুরো মাসের ইফতার দেওয়ায় আমাদের সেই চিন্তা দূর হলো। আমরা প্রবাসী পারভেজের জন্য মহান আল্লাহর কাছে দোয়া কামনা করছি।
এতিমখানা এবং অসহায় দরিদ্র মানুষকে অকাতরে দিয়ে যাচ্ছেন। তো আমি ওনার জন্য দোয়া করি এবং ওনার পরিবারের জন্য দোয়া করি, উনি যাতে এভাবে আরও দিয়ে যেতে পারে, আর বেশি বেশি করে দিয়ে যেতে পারে। আল্লাহর কাছে ওনার জন্য তৌফিক কামনা করি। ওনার
আল্লাহ শুকরিয়া, গেল বছরে পারভেজ আর আর ইফতারে দিয়ে আর আর একশো জন একশো পঁচিশ জন ফোয়ার মতো ইফতারে দিয়ে আর ইফতারে ভাই এবছর আর একশো তিরিশ চল্লিশ জন ফোয়া, ছয় সাতজন শিক্ষক এবং মাস্টারের দশ বারো জন ইনশাল্লাহ ব্যাগ গুণ বলি আর সুন্দরভাবে হাইতারে বান করি পারভেজ সাহেব ইফতারে পাঠিয়ে আর পারভেজ সাহেব প্রতিদিন আর দোয়া করি আর বাবের আমার নিজে যেতুন দেশি ভাই অকল আর সাথে ব্যাগুন দোয়া করি হাজ করে পারভেজ সাহেবের আব্বা আম্মা জানোর মাগফিরাতুল্লাহ এবং হায়াত দারাজ করে মার বাবার মাগফিরাতুল্লাহ বলে আর দোয়া করি, ব্যবসা বাণিজ্য দোয়া করি। যেখানে আর আর কোরআন শরীফ সুন্দর মাসুম বাইশ সকল ইশফাক করলো আজ খুশি হইয়ে আনন্দ হইয়ে এভাবে পারভেজ সামনে আরো বেশি করে দিতে পান আর পারভেজ সাল্লাহ দোয়া করি।